আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপুদের পছন্দের সুন্দর সুন্দর ডিজাইনের নেট কালেকশন নিয়ে। যেহেতু আমাদের সামনে রমজান, সেহেতু রমজান মাসকে লক্ষ্য করে আমাদের প্রত্যেকটা মালই অনেক ডিসকাউন্টে চলে। তো এই মালগুলো আমাদের অনেক ডিসকাউন্ট থাকবে। তো আজকের ডিসকাউন্টটা দিবে আমাদের ছোট ছোট ভাই সাদ। তো সাদ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি মাল দেখাবে সাদ?
এগুলো মানে যা দেখতেছেন সবই
তো এগুলো হচ্ছে যে কি রেট ছিল আর কি অফার দেওয়া হচ্ছে আজকে এগুলো?
আমরা তো এগুলো সাধারণত দুইশো টাকা দুইশো পঞ্চাশ টাকা গজ করে বিক্রি করে থাকি। তো রমজান মোবারক উপলক্ষে আমরা এগুলো শুধু আশি টাকা গজ করে দিচ্ছি।
শুধু আশি টাকা? মানে যেইটা নিবে এই ভিডিও থেকে সবগুলোই আশি টাকা গজ?
হ্যাঁ হ্যাঁ, শুধু আশি টাকা, যেটা নেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুই একটা কালেকশান দেখাও ওদেরকে। তো আমাদের এই কালেকশানগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বা ফোন কল দিয়ে এই অর্ডারগুলি কিন্তু কনফার্ম করতে পারবেন। অল বডি কিন্তু এগুলো কাজ করা আছে, প্রত্যেকটা কাপড়ই অল বডি কাজ, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর এগুলো কিন্তু মিনিমাম দশ গজ নিতে হবে। অফারের কাপড় মাত্র আশি টাকা গজ, দুইশো দুইশো প্লাস গজ, সেগুলো আমরা দিচ্ছি মাত্র আশি টাকা গজ ডিসকাউন্টে। দেখুন প্রত্যেকটা কাপড়ই কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। আপনারা ভিডিওতে যা দেখছেন তার চেয়েও সুন্দর পাবেন ইনশাল্লাহ। তো এগুলা কাপড় অর্ডার করতে মিনিমাম কিন্তু দশ গজ করতে হবে। আবারও বলে দিচ্ছি, মিনিমাম দশ গজ অর্ডার করতে পারবে, করতে হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু অর্ডারটা করতে পারবেন। প্রবাসী ভাই যারা আছে তারা আমাদের স্ক্রিনে যা দেওয়ার নাম্বার আছে এই নাম্বারে কল করলেই আমরা তাদের অর্ডারটা নিতে পারবো। তো মিনিমাম দশ গজ নিতে হবে। আর প্রত্যেকটা কালারই হাই কোয়ালিটি, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। কালারগুলো দেখুন, সবাই স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। এগুলোর স্টক কিন্তু সীমিত, আবার বলে দিচ্ছি স্টক সীমিত। আপনারা চাইলেই কিন্তু কিছুদিন পর নক দিলে আপনারা কিন্তু নিতে পারবেন না। অনেক কাপড়ই আছে স্টক শেষ হয়ে গেলে তারপরে নক দেয়, স্টক শেষ হলে কিন্তু দিতে পারবেন না। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, যেহেতু রমজানকে লক্ষ্য করে আমাদের এগুলো অফার। তো অফারটি নেওয়ার জন্যে দ্রুত অর্ডার করতে হবে। আর আমাদের পেজটা যারা ফলো দেননি ফলোটা দিয়ে রাখবেন, কারণ আমাদের সারা বছরই কিন্তু অফার থাকে। তো আজ।